প্রধান অতিথি হিসাবে সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং সহকারী কমিশনার ভূমি মহোদয় এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনাদের মাঝে পুরস্কার বিতরণ করবেন। ধন্যবাদ। এ পর্যায়ে আমি পুরস্কার বিতরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা ম্যাডামকে।
পক্ষে এখনো রয়েছে সুদী সমাজের একাদশের ভারপোস্টের কাছে যে কোনো সময় কর্নার হতে পারে না, চেষ্টা অব্যাহত আছে, দেখা যাক কিতে কি হয়। হওয়ার জন্য এগারো এগারো বাইশ জন প্রয়োজন ছিল, কিন্তু সবাই যেহেতু খেলোয়াড়, হওয়ার সম্ভাবনা একটু ক্ষীণ থাকতে পারে। থ্রোয়িং থ্রোয়িং সরকারি একাদশের পক্ষে। বল এখন মাঠের বাহিরে, মাঠটি আন্তর্জাতিক মানের রেফারি রয়েছেন, ফাউল করার কোনো সুযোগ নেই, গোল দেওয়াই হবে লক্ষ্য। আমরা দুইজনারই পক্ষ, দেখব কে কতটা গোল করতে পারেন। আসলে প্রয়োজন হয়েছে মাঠটি আরেকটি বড় হলে ভালো হতো, যেহেতু একাদশ মানে সবাই খেলছে। জানি না এখানে বাইশ জন হওয়ার কথা ছিল, একশো বাইশ জন কিনা তাও জানি না, তবে বিশেষ আকর্ষণ হলো পুরস্কার রয়েছে। শুধুই সমাজ জুতা ছুঁড়েছে মাঠের সাথে, বল গিয়েছে জুতার সাথে, চেষ্টা করতেছিল না, সম্ভবপর হলো না। উপজেলা প্রশাসনের বিপক্ষে সম্ভাবনা রয়েছে গোল হওয়ার, না গোল হলো না। গোলকিপারের সময় ঘটে যেতে পারে অঘটন, তবে খেলোয়াড়ের মাঝে নয়। সুধী সমাজের সেই আক্রমণাত্মক বল নিয়ে ছুটছে তো ছুটছে, জুতা সাবধান ছুটে না যায়, হতে পারে গোল। এখন সরকারি একাদশের ভারপোস্টের কাছে বল, হতে পারে যে কোনো ধরনের অঘটন, তবে চেষ্টা চলছে দুই পক্ষের ভিতরেই, তবে হাতাহাতি হচ্ছে না, বলে বলে যুদ্ধ চলছে। জানি না এই গোল বল কত সময় গোল থাকবে, এত লাঠির পর কি গোল থাকবে কিনা সন্দেহ, তারপরেও চেষ্টা চলছে। উত্তর কর্নার থেকে সেই সুধী সমাজ সরকারি একাদশের পক্ষে গোল দেওয়ার চেষ্টা কর্নার। আমাদের আমরা সময়ের শেষ প্রান্তে, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অভিভাবক উপজেলা প্রশাসন, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, সহকারী কমিশনার ভূমি মহোদয় সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, বীর মুক্তিযোদ্ধাগণ এবং সুশীল সমাজের দর্শক হিসাবে সবাই রয়েছেন। আসলে আপনার যারা এখানে উপস্থিত হতে পারেননি, মিস করবেন সময়টুকু।
সময়ের শেষ প্রান্তে ঘড়ির কাঁটা একেবারে শেষ মনে হয়, জানি না শেষ শূন্য দিয়ে হবে কিনা শেষ, যদি হয় তাহলে তো বেশ। এই মুহূর্তে খেলা হলো শেষ, ফলাফল হলো।